হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর fulpori গাউনের কালেকশন দেখিয়ে দেব।
এইগুলো হচ্ছে মোমো স্যালেক জর্জেট কাপড় আপু, অনেক সুন্দর। হ্যাঁ, পরিগন অনলি সাতশো পঞ্চাশ টাকা করে আপু।
ওকে, বুকের পাশে কিন্তু খুব সুন্দর করে ভাবে ক্র্যাপ করা থাকছে, হাতাটা থাকছে টার্কিশ হাতার মধ্যে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এগুলো হচ্ছে মোমো স্যালেক জর্জেট,
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, কাপড় থাকছে মমো সেলেক্সের মধ্যে।
এটা ছাপ্পান্ন। ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এগুলো সব মোমো স্যালেক যা দেখাবো আজকে, অনেক সুন্দর।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইসের ভিতরে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা আপনার। আর এটা খুচরা রেট, পাইকারি যারা নেবে ছয়টি জানি ছয়টা নিতে পারবে, সেক্ষেত্রে রেটটা হচ্ছে নক দিয়ে জেনে নেবে। হ্যাঁ, এই প্রিন্টটা অনেক সুন্দর,
ওকে, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা পাইকারি রেটে পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুনের মধ্যে,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আপু দেখার মতো আপনার। সাতশো পঞ্চাশ
এটাও কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটার ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। আমি একটা ঘের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ভিউয়ার্স, প্রচুর পরিমাণে থাকছে।
অনেক গেল, একশো আশি ইঞ্চি কেয়ার রয়েছে আপনার।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে,
অনলি সাতশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
প্রত্যেকটার সাথে বেল্ট রয়েছে, বেল্ট দিয়ে ছোট বড় করতে পারবে।
আর এটা দেখে দিচ্ছি কলিজা কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর, পঞ্চাশ।
তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এটা দেখিয়ে দিচ্ছি,
পাইকারি দোকান আমাদের ভিউয়ার্স, পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা রয়েছে। আর একটা কথা বলে নিই, ভাইদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বানিয়ে নিতে পারবে আপু। হ্যাঁ,
পাইকারিতে এই প্রাইসগুলো কিন্তু আরো অনেক বেশি কমে যাবে।
এই দেখেন এটা আরো বেশি সুন্দর, সাদার মধ্যে।
একটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
হ্যাঁ, সাদার মধ্যে একটা হালকা
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকছে মমা সেলেক্সের মধ্যে।
মমে স্যালেক্স, একদম সফট, পরে একদম আরাম পাবে। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
আর এটা দেখেছি নোট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
গর্জিয়াস একটা প্রিন্ট,
ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাচ্ছ।
পঞ্চাশ টাকা।
এই গরমে রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে।
এটা সাতশো পঞ্চাশ।
কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আর এটা দেখিয়ে দিব,
প্রত্যেকটা প্রিন্টই পেয়ে যাবে ভিউয়ার্সরা অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
একটা রয়েছে ওয়াও, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটা হচ্ছে বেগুনির মধ্যে অনেক সুন্দর একটা ফুল,
ওকে, প্রত্যেকটা কিন্তু টার্কি সাতার মধ্যে পাবে।
প্রত্যেকটাই তার কিছু।
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে,
এটা সাতশো পঞ্চাশ। এই পেনটা একটু কাছ থেকে একটু আপু দেখিয়ে দিন, অনেক সুন্দর কিন্তু এই পেনটা।
এটা কিন্তু খুবই নাইস।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড় হচ্ছে প্রিমিয়াম এলেক জর্জেট, পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে ভিউয়ার্স।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে প্রত্যেকটাই কিন্তু বুকের পোর্শনে খুবই সুন্দর করে ক্র্যাপ পাচ্ছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে কারণে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
বেল্ট এটা একদম রয়েছে
প্রত্যেকটার বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই প্রিন্টটা অনেক সুন্দর। অ্যাড্রেসটা দিয়ে দিই।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।